বন্ধুরা, স্ক্রিনের উপরে তোমরা দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ। তো আমি সমস্ত এমসিকিউ এবং গ্রামার পোর্শন যেগুলো রয়েছে তার উত্তরগুলো বলে দিচ্ছি, একটু একে একে মিলিয়ে নাও। প্রথমে তোমরা দেখতে পেলে যে ফাদার্স হেল্প থেকে সিন পোর্শনটা এসেছিল, সেখানে যে এমসিকিউগুলো দেওয়া আছে, প্রথমত Swami decided to deliver the letter to the headmaster, উত্তর হবে option three at the end of the day. দু নম্বরে আছে Samuel got most angry while he, উত্তর হবে option D checked the homework. তারপর তিন number, when Swami stood at the entrance of his class Samuel was teaching, উত্তর হবে অপশান ওয়ান মানে ম্যাথমেটিক্স। চার দাগে Swami gave the excuse of headache for option চার arriving in school half an hour late that day. তারপর রয়েছে পাঁচ দাগে we want more parents like him, here him refers to, উত্তর হবে অপশান থ্রি স্বামীস ফাদার। তারপর রয়েছে আর কি শূন্যস্থান পূরণ, যেটা ফিল ইন the blanks, এর উত্তরটা আমরা আপাতত জানাচ্ছি না, পরবর্তীতে পসিবল হলে আমরা কমেন্ট সেকশানে দিয়ে রাখবো। তারপর দেখো ট্রু ফলস রয়েছে সি এর দাগের, প্রথমেরটা হবে ট্রু আর সেকেন্ডটা হবে ফলস। এখানে সাপোর্টিং স্টেটমেন্টগুলো অবশ্যই কিন্তু লিখতে হবে। তারপর কবিতা থেকে যে সিন দেওয়া হয়েছে তার উত্তরগুলো, প্রথমেরটা হবে অপশান চার অ্যান ওকুড, দ্বিতীয়টা হবে অপশান দুই আনস্টেডি, তৃতীয়টা হবে অপশান ওয়ান মানে ইনডিফারেন্ট, আর চার দাগেরটা হবে option three the integral relationship between human beings and nature. তারপর দুটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের উত্তরগুলিও আমরা ভিডিওতে জানাচ্ছি না। এরপর রয়েছে আনসিন পোর্শন, প্রথমেরটা উত্তর হবে অপশান ডি, দ্বিতীয়টা উত্তর হবে অপশান বি, তিন দাগেরটা উত্তর অপশান ডি, চার দাগেরটা অপশান বি এবং পাঁচ দাগেরটা হলো অপশান বি, ছয় দাগেরটাও অপশান বি। তারপর রয়েছে ট্রু ফলস, প্রথমেরটা মানে এক দাগেরটা হবে ফলস, দুই দাগেরটা হবে ট্রু, তিন দাগেরটাও কিন্তু হবে ট্রু। তারপর এখানে কিছু প্রশ্ন উত্তর রয়েছে, এটা গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশনে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ correct the alternative fill in the blanks, প্রথমেরটা হবে হ্যাজ বিন সোয়ারিং, দ্বিতীয়টা হবে is advised, আর তৃতীয়টা হবে should drink. তারপর রয়েছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, প্রথমেরটা হবে দা, দ্বিতীয়টা হবে অ্যাট এবং লাস্টেরটা হবে টু। তারপর গ্রামারে আছে turn into a complex sentence, প্রথম আছে I am too tired to walk, এটা হবে I am so tired that I can not walk. দ্বিতীয়ত একটা voice change, a student are staging a play, a play is being staged by the students. তারপর রয়েছে narration change, the mother said to the boy do not waste time on mobile phone, এটা করলে হবে the mother advised the boy not to waste time on mobile phone. তারপর রয়েছে ফ্রেজাল ভার্ব, প্রথমেরটা হবে মেড অফ, দ্বিতীয়টা হবে পাস্ট অ্যাওয়ে এবং তিন নম্বরটা হবে হোল্ড ব্যাক। তারপর রয়েছে আনসিন পোর্শন থেকে যে সিনোনেমস খুঁজে বার করতে হয় সেটা তো স্ক্রিনের উপর উঠছে, তোমরা পরপর চারটে দেখে নাও। যেহেতু ভিডিওটি উত্তেজনার বশে বানানো, তাই কোনো একটি উত্তরে যদি ভুল হয় অবশ্যই আমরা পরবর্তীতে সেটা প্রথম কমেন্টে পিন করে দেবো, একটু দেখে নিও। আজকের পর থেকে শুরু করে দাও আগামী সোমবারের পরীক্ষা প্রস্তুতি। যাই হোক, বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.